আজ পনেরোই আগস্ট, ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। চলুন আজকে আমরা জেনে নিই আমাদের না জানা স্বাধীনতার কিছু গল্প। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল। কিন্তু আপনারা কি জানেন আমাদের এই বাংলাতে এমন বেশ কিছু জায়গা আছে যাদের স্বাধীনতার দিন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট নয়? হ্যাঁ, আপনি ভুল কিছু শোনেননি, আপনি ঠিক শুনেছেন। আমাদের এই বাংলাতে বেশ কিছু জেলা আছে যেখানে পনেরোই আগস্ট স্বাধীনতা পায়নি। আজকে সেই অজানা ইতিহাস আমি পায়েল আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধ করছি। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পর ধর্মের নিরিখে দেশটি পার্টিশন করার জন্য দায়িত্ব পড়ল সিরিল র্যাডক্লিফের উপর। অবিভক্ত ভারতে কোন অংশ ভারতে থাকবে আর কোন অংশ থাকবে পাকিস্তানে, এই সমস্ত কিছুই দেখছিলেন সিরিল র্যাডক্লিফ। এই জন্য এই বর্ডারকে আজও বলা হয় র্যাডক্লিফ লাইন। প্রথম কথা, তার কোনো ধারণাই ছিল না কোন জায়গায় মুসলমান আর কোন জায়গায় হিন্দুরা বেশি থাকে, কিন্তু তার উপর দায়িত্ব পড়েছিল এই কাজের। আর তাকে সময় দেওয়া হয়েছিল মাত্র পাঁচ সপ্তাহ। যেই জায়গায় তিনি পেন্সিল দিয়ে দাগ টানছিলেন সেই জায়গায় কি রয়েছে, পুকুর না ঘরবাড়ি, নদী নাকি মানুষের খুব প্রয়োজনীয় জায়গা সেই অঞ্চলের, সে কিছু না জেনেই সেই দাগ টানাটানি কাজ খুব তাড়াহুড়ো করে শুরু করেন। শুধুমাত্র ধর্মীয় একটু জনসংখ্যা জেনেই সে এই কাজটি কমপ্লিট করে ফেলে, যেহেতু তার কাছে সময় ছিল অনেক কম। এর ফলে আমাদের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার বনগাঁ, রানাঘাট, কৃষ্ণনগর, কল্যাণী, শান্তিপুর, অন্যদিকে বালুঘাট এবং মুর্শিদাবাদ এর একটা বড় অংশ চলে গেল পূর্ব পাকিস্তানে। মানে কোনো কিছু না জেনে তাড়াহুড়ো করলে যা হয়, খুব স্বাভাবিকভাবেই এই সব ঘোষণা হওয়ার পর এই সমস্ত জেলায় স্বাধীনতার আমেজের বদলে তৈরি হলো নিস্তব্ধতা। এরপরেই শুরু হলো বিক্ষোভ। পাকিস্তানে অন্তর্ভুক্ত হওয়া কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না এই সমস্ত হিন্দু ধর্মের অন্তর্ভুক্ত জেলার মানুষরা। কৃষ্ণনগরের রানী জ্যোতির্ময়ীর নেতৃত্বে শুরু হলো জোরদার আন্দোলন। নদিয়া জুড়ে পালিত হলো অরন্ধন উৎসব। স্বাধীনতার আমেজ তারা একটুও পেল না। ধীরে ধীরে পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। যথারীতি খবর পৌঁছায় কলকাতায়। তখন ইংরেজরা ভারত ছাড়েনি, ছাড়ার কথাও নয়। লর্ড মাউন্টব্যাটেন তখনও কলকাতায়। তার কানে যখন খবর পৌঁছালো তখন অলরেডি দুদিন দেরি হয়ে গেছে। তখন বিক্ষোভ আরও ভয়ঙ্কর পরিস্থিতি ধারণ করেছে। প্রবল চাপ সহ্য করতে না পেরে জনগণকে সামলাতে হিমশিম হয়ে যাচ্ছিল পুলিশ প্রশাসন। তখন লর্ড মাউন্টব্যাটেন ঘোষণা করলেন প্রয়োজনে ম্যাপ বদলানো হবে।
এই হিন্দু অঞ্চলগুলো কিছুতেই পাকিস্তানের অন্তর্ভুক্ত হবে না, এটা আশ্বাস দিলেন মাউন্ট ব্যাটেন। কিন্তু এটা কার্যকারী হতে আরও লেগে গেল একদিন, সামনে দুদিন, আরও একদিন। অবশেষে এই শান্তির খবর নদিয়া, বালুরঘাট, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই সব জায়গায় পৌঁছে গেল। বিক্ষোভ স্তব্ধ হলো এবং তারা স্বাধীনতা পেল। স্বাধীনতার আমেজ পেল আঠেরোই আগস্ট। তারা নিল স্বস্তির নিঃশ্বাস। পনেরোই আগস্ট নয়, আঠেরোই আগস্ট স্বাধীনতার আমেজে তারা মাতাল হয়ে গেল। এ যেন এক তীব্র থেকে তীব্রতর কঠিন পথ পার হয়ে গেল তারা। এবং সেই দিনই তোলা হলো তাদের, মানে আমাদের ভারতের জাতীয় পতাকা। আপনারা যারা পশ্চিমবঙ্গের এই সমস্ত জেলায় থাকেন, আপনারা কি জানতেন আপনাদের স্বাধীনতা ঠিক কবে এবং কত কাঠখড় পুড়িয়ে আপনাদের ভারতবর্ষে আসতে হয়েছিল? ভাবতে অবাক লাগে, তাই না? আমাদের পশ্চিমবাংলার মধ্যে এত যুদ্ধ, এত লড়াই শুধুমাত্র পাকিস্তানের মধ্যে না যাওয়ার জন্য। এই সমস্ত জেলায় পনেরোই আগস্ট নয়, আঠেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করা হয়েছিল। আপনারা যারা এই সমস্ত জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, তারা ভিডিওটি শেয়ার করে একটা ছোট্ট কমেন্ট করে যাবেন যে আপনারা এই খবরটি জানতেন কিনা বা এই ইতিহাসটা আপনারা জানতেন কিনা। সারে জাহাজ সে আচ্ছা, হিন্দুস্তাঁ হামারা, জয় ভারত।